এসআইআর নিয়ে ভয়ের কোনো কারণ নেই। যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন, সিএ এর মাধ্যমে আপনি নাগরিকত্ব পাবেন। যদি দু হাজার চোদ্দোর পরে পনেরোতে এসছি, পনেরো থেকে চব্বিশের মধ্যে এসছি, আপনি আপাতত ভারতবর্ষে শান্তিতে থাকুন, একদিন না একদিন আপনি নাগরিকত্ব পাবেন। কেন? তার কারণ বলছে যে ভারতবর্ষে অনেকভাবে নাগরিক হওয়া যায়। সিএ এর মাধ্যমে নাগরিক আপনি হতে পারেন যদি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পর্যন্ত যদি আপনি আসেন।
এসআইআর এ উদ্বাস্তুদের কি সুরক্ষা দেবে CAA? শুনলেন তো সুকান্তের সাফ কথা। এগারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত নরেন্দ্র কাপের আয়োজন করেছে রাজ্য বিজেপি। বর্ধমানে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠানে যোগদান করেছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar। মঞ্চে হঠাৎই এক শিক্ষক তাকে কাছে পেয়ে সরাসরি এসআইআর নিয়ে তৃণমূলের সৃষ্টি বিভ্রান্তি নিয়ে ব্যাখ্যা শুনতে চান। সেই সঙ্গে আর্জি জানান CAA এর বিশেষ ক্যাম্পেরও। সুকান্ত সাফ বলেন, বাংলাদেশ থেকে আসা কোনো উদ্বাস্তু হিন্দুর চিন্তার কারণ নেই, এখানেও CAA ক্যাম্প করাবো।
যদি বলেন তাহলে এলাকার মানুষের সিএনএ ভীতিটা অনেকটা করে আজ আজ থেকে আজ থেকে মোটামুটি একটা এসআইআর এটা প্রক্রিয়া শুরু হয়েছে আজ থেকে, এবং তাহলে মানুষ সিএ যদি যদি আপনি যদি একটা উদ্যোগ নেন, আপনি বালুরঘাটে করেছেন একটা একটা ক্যাম্প করেছেন, ওয়াসিম সরকার করেছে, শান্ত ঠাকুর, অনেকেই এরকম ক্যাম্প করেছে।
আচ্ছা, বলে দেবো, বলে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ,
যদি এরকম যদি হয় তাহলে আমাদের অনেকটা উপকার হয়।
এখানে করে দেবো আমরা ক্যাম্প, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একটা করুন, এখানে কারা আছে আমি শিখিয়ে দেবো কীভাবে করতে হবে।
ভোটার তালিকা সংশোধনের কাজ আগামী অক্টোবরে শুরু হবে। ঠিক তার আগেই জেলায় জেলায় CAA নিয়ে ক্যাম্প শুরু হয়েছে। তৃণমূলের উস্কানিতে কোনো উদ্বাস্তু পরিবার যাতে ভীত সন্ত্রস্ত না হয়, তাই ময়দানে আগেই নেমে পড়েছে বিজেপি। যে যে এলাকায় উদ্বাস্তুরা বেশি পরিমাণে রয়েছেন সেখানে নাগরিকত্ব আগে প্রদান করা হবে। সুকান্ত বলেন, এই এলাকা উদ্বাস্তুদের এলাকা। CAA ও এসআইআর নিয়ে মানুষের মধ্যে ধোঁয়াশা রয়েছে, ভয় বা চিন্তার কোনো কারণ নেই। আমার পরিবারও একসময় উদ্বাস্তু হয়ে এপারে এসেছিল।
আমাকে একজন শিক্ষক মহাশয় এখানে এসে অনুরোধ করে গেলেন, তার অনুরোধ রাখার জন্য দুটো কথা বলছি। সেই শিক্ষক মহাশয় অনুরোধ করলেন যে এই এলাকা নাকি উদ্বাস্তুদের এলাকা এবং এখানে CAA এসআইআর নিয়ে একটু মানুষের মধ্যে ধোঁয়াশা আছে। তা আমি দু মিনিটে সেটা ক্লিয়ার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। ভয়ের বা চিন্তার কারণ নেই। আমার পরিবারও একসময় উদ্বাস্তু হয়ে এই ভারতবর্ষে এসেছিল। আমার পরিবার অনেক আগে এসেছিল, নাইনটিন ফর্টি সেভেনে তারা আমার ঠাকুরদা এসেছিলেন। তো স্বাভাবিকভাবে আমাদের কোনো অসুবিধা হয়নি। আপনাদের জন্য দু লাইনে CAA এবং এসআইআর আমি ক্লিয়ার করে দিচ্ছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় CAA আর এসআইআর কে এক করে এনআরসি ভয় দেখাচ্ছেন। কার্যত এই ভাবনাকে সম্পূর্ণভাবে ভুল বলেছেন সুকান্ত মজুমদার। তিনি বলেন, CAA ও এসআইআর দুটোই আলাদা, কিন্তু শেষে একটা যোগ রয়েছে। কমিশন ভোটার তালিকার জন্য তথ্য চাইবে, যদি কোনো সমস্যা হয় তাহলে বিজেপি আপনাদের সব রকম তথ্য দিয়ে সহযোগিতা করবে।
প্রথমত CAA এবং এসআইআর দুটো ভিন্ন জিনিস, শেষের দিকে দুটোর মধ্যে একটি সম্পর্ক আছে। প্রথমে এসআইআর শুরু হবে। এসআইআর হচ্ছে special intensive revision. এর আগেও ভারতবর্ষ হয়েছে, প্রথমবার ভারতবর্ষে হয় উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্ন সাল, গোটা ভারতবর্ষে এসআইআর হয়। পশ্চিমবঙ্গে শেষে কবে হয়েছে? দু হাজার দুই সাল থেকে শুরু হয়, তিন সালে শেষ হয়। প্রায় অনেক বছর হয়ে গেল, বাইশ তেইশ বছর হয়ে গেল।
রাজ্যের একটা বড় সমস্যা হলো উদ্বাস্তু সমস্যা। কিন্তু এই উদ্বাস্তু কারা? সুকান্ত বলেন, প্রধানত বাংলাদেশ থেকে যারা ধর্মীয় অত্যাচারের কারণে পশ্চিমবঙ্গে এসেছেন তারাই উদ্বাস্তু। ভারত সরকার ফরেনার্স অ্যাক্ট নামে একটি আইন পাশ করেছে। এই আইনে বাইরে থেকে আসা অন্য দেশের নাগরিকদের ফিরিয়ে পাঠানোর ব্যবস্থা রয়েছে। কিন্তু কেন্দ্র সরকার সম্প্রতি একটি নোটিফিকেশনও জারি করেছে। সেখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোনো হিন্দু যদি পশ্চিমবঙ্গে আসেন তাদের বিতাড়িত করা যাবে না, তারা গর্বের সঙ্গে এখানে থাকতে পারবেন। আবার যারা দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের পরে ভারতবর্ষে এসেছেন তাদের জন্য CAA নাগরিকত্ব আইন প্রযোজ্য হবে।
দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে আসেন বাংলাদেশ থেকে, তাহলে আপনাকে CAA নাগরিকত্ব আইনে আপনাকে আবেদন করতে হবে এবং সেই আবেদন করে আপনি নাগরিকত্ব পাবেন। কিছুদিন আগে খুব বড় খবর হয়েছে, দেখবেন একজন প্রাক্তন পোস্ট অফিসের কর্মচারী তিনি নাগরিকত্ব পেয়েছেন, আমাদের এই বনগাঁ এলাকায় বাড়ি। আরও প্রচুর মানুষ নাগরিকত্ব পাবেন আগামী দিনে, আপনারা দেখবেন। আমরা চেষ্টা করছি তাদেরকে নাগরিকত্ব যত তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়। তাহলে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নেওয়ার পর আপনার আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। ভোটার লিস্টে দু হাজার দুই সালে যদি আপনার নাম না থাকে, তাহলে আপনার যে এগারোটি যে ডকুমেন্টস করা আছে সেই ডকুমেন্টসগুলো দিয়েও আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারেন।
পাশাপাশি আসানসোলেও নরেন্দ্র কাপের অনুষ্ঠানে যোগদান করে সুকান্ত তোপ দাগেন তৃণমূলকে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর থেকে লাগাম ছাড়া সন্ত্রাস চালিয়ে যাচ্ছে তৃণমূল। বেছে বেছে বিজেপি কর্মী সমর্থকদের হত্যা করা হচ্ছে। সামনেই ছাব্বিশ সালের নির্বাচন, তাই আগে থেকে তৃণমূলের হিংসা এবং সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা দিলেন, সেই সঙ্গে পুরাতন বকেয়া হিসেবেও মনে করিয়ে দেন।
আগামী দিনে এই লড়াইকে আমাদেরকে জারি রাখতে হবে। আর পাণ্ডবেশ্বর আমরা গতবার সামান্য কিছু ভোটে হেরে গেছি। কত ছিল? পাঁচ হাজার সামথিং ছিল না? তিন হাজার তিন হাজার আটশো ভোট। তিন হাজার আটশো ভোটে গতবার এই পাণ্ডবেশ্বর বিধানসভা আমরা হেরে গেছি। তার উপরে এরকম অত্যাচার, এই যে দিদির উপরে যে অত্যাচারের আমরা কাহিনী শুনলাম, আমি এইখানে আমাদের কর্মীদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যেভাবে লড়াই করেছেন এই ধরনের লড়াই খুব কম মানুষ করতে পারে। আপনারা হিসেব করে লিখে রাখুন, যারা সেই সময় আমাদের কর্মীদের উপর অত্যাচার করেছে, যারা আমাদের কর্মীদের উপর বাড়িতে ইট পাথর মেরেছে, কেউ বাদ যাবে না, প্রত্যেকের সমান হিসেব হবে। খাতার মধ্যে লিখে রাখুন, আমি পরিষ্কার বলে দিলাম, কেউ রক্ষা পাবে না। তৃণমূলের বিধায়ক পরেশ পাল, তার দল বলে না মিলে একুশে নির্বাচনের পর কলকাতাতে মানিকতলার কাছে আমাদের বিজেপি সক্রিয় কর্মী অভিজিৎ সরকার তাকে পিটিয়ে মেরে ফেলে তার মায়ের সামনে। এখন ঘুরে বেড়াচ্ছে দলে দলে জামিন পাওয়ার জন্য। সিবিআই তার বিরুদ্ধে চার্জশিট দিয়েছে এবং চার্জশিটের পর যতই জামিন নিক, আদালতে প্রমাণ হবে যে তৃণমূলের বিধায়ক খুনে যুক্ত ছিল এবং তৃণমূল বিধায়ক বুড়ো বয়সে শেষ মৃত্যুর দিন পর্যন্ত জেলের ভিতরে কাটাতে হবে। সেই সময় আসছে, trinamool congress কে সেই সময় আমরা উপহার দেব।
এদিন রাজ্যের হিন্দুদের ওপর নির্যাতনের বিরুদ্ধেও তৃণমূলকে তোপ দাগেন সুকান্ত মজুমদার। মালদা, মুর্শিদাবাদ, মহেশতলার ঘটনাকে মনে করিয়ে আসলো হিন্দুর পরিচয়কে স্পষ্ট করেন। সেই সঙ্গে বাংলা ও বাঙালির প্রশ্নে বিজেপিকে সবচেয়ে বড় বাঙালির দল বলেন। গুজরাট থেকে দিল্লির সর্বত্র পার্টি অফিসে ডক্টর শ্যামাপ্রসাদের ছবি প্রমাণ করে ভারত জুড়ে বাঙালির প্রয়োজনীয়তা কতটা।
রাবণের মতো গেরুয়া পড়ে গিয়ে মা সীতার হরণ করব, তাই সাবধান। এই ছদ্মবেশী হিন্দুদেরকে দেখে যদি ভুল করেছেন তাহলে মা সীতার হরণ হতে বাধ্য, মা সীতার হরণ হতে বাধ্য, কেউ রক্ষা করতে পারবে না। তাই চিনুন আসল হিন্দুকে, কে হিন্দুর পক্ষে কথা বলছে আর নাকি সত্যি সত্যি কথা বলছে নাকি মিথ্যে কথা বলছে। আজকে এই গোটা রাজ্যকে যে জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে যাচ্ছেন, আজকে আমরা দেখলাম কি রবীন্দ্রনাথ ঠাকুরের যে ফটো, চাঁচল কলেজ, কোইন্সিডেন্টালি বলুন সংযোগবশত বলুন, ওই কলেজে আমার মা পড়াশুনো করেছে। সেই কলেজের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, সেই ছবি পুড়িয়ে দেয়া হলো। আর তারা বাংলা বাঙালির গর্বের কথা বলছেন, বলছেন বিজেপি নাকি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। আরে আমাদের থেকে বড় বাঙালি কে আছে? অন্য রাজ্যে যান, অন্য রাজ্যে কোনো রাজনৈতিক দলের
অফিসে যদি কোনো বাঙালির ফটো থাকে, একমাত্র বিজেপির অফিসে বাঙালির ফটো থাকে, তার নাম হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। সেই বাঙালির ছবি গুজরাটের পার্টি অফিসেও গিয়ে আপনি দেখতে পাবেন। আমাদের থেকে বড় বাঙালির দল কে আছে?
কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্যে সমস্ত উদ্বাস্তু হিন্দু শরণার্থীর ভয় বা সংশয়ের অবসান হওয়ার কথা, কিন্তু জলের মতো স্পষ্ট যে যদি শরণার্থী হিন্দু হন তাহলে আগে সিএএ তে আবেদন করে নাগরিকত্বের সার্টিফিকেট নিতে হবে, এরপর এসআইআর এ নাগরিকত্ব প্রমাণস্বরূপ তথ্য দিয়ে বৈধ ভোটার হন। এই বক্তব্যে হিন্দু শরণার্থীদের সম্পূর্ণ সংশয় দূর হয়েছে বলেই মনে করেছেন ওয়াকিবহাল মহল। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.